দোল উৎসবের আগে রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন অঞ্চলের বাজারগুলো এখন রঙিন আবিরের পসরায় ভরে উঠেছে। বিভিন্ন রঙের আবির দোকানে সাজানো হয়েছে। ক্রেতারা তাদের পছন্দ মতো আবির কিনছেন। দোল বা হোলি, যা রঙের উৎসব নামেও পরিচিত, এটি একটি জনপ্রিয় হিন্দু উৎসব। এই উৎসবটি মূলত ভারত ও নেপালে পালিত হয়। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয়। এই উৎসবে মানুষ একে অপরের গায়ে আবির ও রং মাখিয়ে আনন্দ করে। এই উৎসবটি অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির বিজয়ের প্রতীক। প্রতি বছরেই হোলি উৎসবের আগে বাজারগুলো বিভিন্ন রঙের আবিরে ছেয়ে যায়। দোকানিরা বিভিন্ন ধরনের আবির যেমন শুকনো আবির, ভেজা আবির, গুলার গুলার ইত্যাদি বিক্রি করেন। ক্রেতারা তাদের পছন্দ মতো আবির কিনে হোলি খেলার জন্য প্রস্তুতি নেন। এবছরও বাজারগুলোতে রঙের ছড়াছড়ি। দোকানগুলো বিভিন্ন রঙের আবিরে সেজে উঠেছে। লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি সহ নানান রঙের আবির দেখা যাচ্ছে। ক্রেতারাও তাদের পছন্দের আবির কিনতে ভিড় করছেন। শুধু আবির নয়, হোলির অন্যান্য সামগ্রীও বাজারে পাওয়া যাচ্ছে। বাজারে এখন এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। অন্যদিকে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যায়, বর্তমানে বাজারে ভেষজ আবিরের চাহিদা বাড়ছে। কেমিক্যালযুক্ত আবিরের থেকে ভেষজ আবির অনেক বেশি নিরাপদ, তাই অনেকেই ভেষজ আবির কিনতে আগ্রহী হচ্ছেন। এছাড়া বিভিন্ন রঙের সাথে সাথে সুগন্ধি আবিরেরও চাহিদাও চোখে পড়ার মতো।
আজকে আমরা দোল পূর্ণিমা উপলক্ষে আহ, পিচকারি এবং কালার কিনতে এসেছি।
আচ্ছা, কীরকম দাম?
দাম তো দাদা একদিনই সেই অনুষ্ঠানটা শুরু হয়, তাই মানে ওরা তো যা বলছে তাই দিতে হবে। একটু দামটা বেশি, আহ, পিচকারি অনুযায়ী দাম।
দোল খেলা হয়?
হ্যাঁ, হয়তো সবাই তো করে, সবাই তো মিলে আমরা এই অনুষ্ঠান, মানে সবাই আমরা মিলিত হয়ে এই হোলিটা আমরা মানাই।
আহ, কীরকম লাগে এই দোল পূর্ণিমা?
আহ বৎসরে একবার আসে, আমরা খুবই আনন্দিত। দোল পূর্ণিমা এসছে, আমরা সবাই খেলবো, আপনারাও খেলবেন।
ভালোই চাহিদা আছে। এখন তো আগের মতন আর মাটি বালু রং নাই, সব তো হার্বাল। ওই দেখেন, সব প্যাকেটের রং, খুব ভালো রং। আর টুপি আছে, অনেক বিভিন্ন রকমের গেঞ্জি আছে, এরপরে মাথার চুল আছে, ডিজাইনেবল আছে, চাহিদা আছে ভালো।
আচ্ছা, হয়তো এই বছর দুই বছর যাবত এইসব অত্যাধুনিক বাজার জিনিস বাজারে আইছে, কিরকম চাহিদা?
আছে, ভালো চাহিদা আছে।
গেছেবারে ব্যবসা তো করছো, এবারও ব্যবসা, কীরকম ব্যবসা হইতাছে?
এই গেছে বারের থেকে ভালো আছে।
রঙের রঙের কীরকম দাম?
রঙের দাম বেশি না, একই, একটু সামথিং।
একই আছে। কোন রঙের চাহিদাটা বেশি?
প্যাকেটের রং, প্যাকেটের রঙের চাহিদা বেশি।